উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এই লাইনটি বোধহয় সার্থক হয়েছিল 21শে জুলাইয়ের জন্য লেখাটি। কারণ 21শে জুলাই এমনই একটা শোক সন্তপ্ত দিন, যে দিনটি ভারতবর্ষের এবং বিশ্বের ইতিহাসে ঘটে যাওয়া নারকীয় সংগঠিত গণহত্যা লীলাগুলির মধ্যে অন্যতম। 21শে জুলাই নিয়ে পূর্ববর্তী বক্তারা বিস্তারিত বলেছেন। ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রাসবিহারী হালদার তার প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন এই প্রস্তুতি সভায়। সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত আছেন ভাতারের বিধায়ক শ্রী মানগোবিন্দ অধিকারী মহাশয় এবং আমাদের অভিভাবক সভাপতি অর্থাৎ দলের মূল সংগঠনের সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি বাসুদেব যশ মহাশয়, উপস্থিত ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা এখন সদ্য দায়িত্বপ্রাপ্ত ভাতার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতার পঞ্চায়েতের উপপ্রধান অমিত হুই, যুব নেতা বর্তমান জেলা তৃণমূল যুব সম্পাদক রাসবিহারী যাকে তার জেলা কমিটিতে স্থান দিয়েছেন জুলফিকার আলী, নিত্যানন্দপুর অঞ্চলের উপপ্রধান, এবং শুভ্রাংশু থেকে শুরু করে শফিকুল আলম, এদিকে নীলকান্ত অধিকারী থেকে শুরু করে অসিত ঘোষ থেকে মোক্তারুল হক শেখ, প্রণব পাঁজা, রমন মণ্ডল এবং প্রধান মমিনুল হক, স্বপন মান্ডি, তার সাথে আমাদের জয়দা এবং তৎসহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রন্টুদা এসেছে, অঞ্চল যুব সভাপতিরা এবং প্রত্যেকে আপনারা যারা 9টা থেকে এখানে এসে উপস্থিত হয়ে বসে আছেন, আমি তাদেরকে নত মস্তকে আমার শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারাই মূলত ভাতার ব্লক তৃণমূল যুব কংগ্রেসের চালিকা শক্তি। অর্থাৎ আপনারা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে নেতৃত্ব দেন বলেই ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস, ভাতার ব্লক তৃণমূল যুব কংগ্রেস এতটা শক্তিশালী হতে পেরেছে। মমতা ব্যানার্জির প্রকৃত সৈনিক আপনারা, প্রকৃত যোগ্য সৈনিক আপনারা। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা নিজেদেরকে বলি আমরা সৈনিক।
আমরা যারা যুবকর্মী, আমরা নিজেদেরকে সৈনিক বলি। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের সাধারণ সম্পাদক হিসেবে যতটা দেখি, আমাদের সেনাপতি হিসাবে দেখি। অর্থাৎ 34 বছর ধরে পশ্চিমবাংলার মাটিতে ঘটে যাওয়া ঘটনাগুলি বামফ্রন্টের নেতৃত্বে, সেই ঘটনায় যারা আকস্মিকভাবে হতাহত, অত্যাচারিত, নিপীড়িত, তাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াই করতে পারে নাই। তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য সৈন্য দলের প্রয়োজন হয়েছিল। তাই আপনারা সৈনিক, আমরা সৈনিক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব সংগঠন দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে তার রাজনৈতিক পদক্ষেপ রেখেছে। কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তার মুখ্যমন্ত্রীত্বে আমরা ভালো আছি। আমরা পাহাড় থেকে জঙ্গলমহল থেকে সাগর সর্বত্র ভালো আছি, প্রত্যেকটা মানুষ ভালো আছি। এই ভালো আছি মানে এই নয় আমরা চিরকাল ভালো ছিলাম। এই ভালো আছি মানে এই নয় চিরকাল ভালো ছিলাম। 1947 আগে 15ই আগস্টে ভারতবর্ষ স্বাধীন হওয়ার যখন তেরঙ্গা পতাকা উড়েছিল, স্বাধীন ভারতে আমরা ভালো আছি, মাথা উঁচু করে বাঁচছি, আমাদের নাগরিক অধিকার, নারী সম্মান, বেকারের চাকরি, ছাত্রছাত্রীদের পড়াশোনা, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, সর্বক্ষেত্রে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে তৎকালীন দিনে আমাদের পূর্বপুরুষরা কাজ করেছে এবং তার পরবর্তী সময়ে আমরা যুক্ত হয়েছি। কথা আপনাদেরকে জানতে হবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে বক্তৃতা করব, কারণ রাসবিহারী হালদার এবং মানগোবিন্দ অধিকারীরা বলবেন। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, অনেকক্ষণ বসে আছেন। আমি যে কথা আপনাদেরকে বলতে চাইছি যে পশ্চিমবঙ্গে বাম শাসনের ইতিহাস আমাদেরকে জানতে হবে। বর্তমান ভারতবর্ষে বাস করছি, ইতিহাস বইতে পড়তে হয় না, ইংরেজ কেমন ছিল জানতে হয় না। তা যদি না জানতেন তাহলে আজকে ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, এদেরকে আপনারা চিনতেন কিভাবে যদি ইতিহাস না থাকতো? আজকে ইতিহাস যদি না থাকতো, জালিয়ানওয়ালাবাগে ইংরেজ অফিসারের নেতৃত্বে গুলি চালিয়ে অসংখ্য ভারতীয়কে যে হত্যা করা হয়েছিল, সে ঘটনা আপনারা জানতেন কিভাবে? আজকে ইতিহাস যদি না থাকতো, মাতঙ্গিনী হাজরাকে বন্দে মাতরম ধ্বনি দিয়ে জাতীয় পতাকা নিয়ে হেঁটে যাচ্ছিলেন, তাকে গুলি করে মারা হয়েছিল, কথা আপনারা জানতেন কিভাবে? ক্ষুদিরাম বসু 18 বছর বয়স হয়নি, তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, এই ইতিহাস না থাকলে আপনারা জানতেন কিভাবে? তাই আজকে এই বৈভবের দিনে তৃণমূল কংগ্রেসের যে মুক্ত আকাশ বাতাস প্রাঙ্গণ পশ্চিমবাংলার মাটি এবং বিশ্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে পরিবেশ রাজনৈতিক সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে আমাদেরকে প্রদান করেছেন, 11 সালে মানুষ তার উপর ভরসা রেখেছে এবং গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস দলকে জিতিয়েছে। তার মানে এই নয় যে 11 সালের নির্বাচন আমরা ক্ষমতায় চলে এলাম। দীর্ঘ ইতিহাস আছে, সেই ইতিহাস শুধু কলকাতার রাজপথকে রক্তাক্ত করেছে 21শে জুলাই 1993 এমন নয়। শুধুমাত্র জ্যোতি বসুর সেদিন পুলিশে গুলি চালিয়ে বন্দন দাস, মুরারি চক্রবর্তী, কেশব বৈরাগ্য, বিশ্বনাথ রায়, মোহাম্মদ খালেক ইনুরা খুন হয়ে গিয়েছিলেন এমনটা নয়। এই 34 বছরের রক্তাক্ত ইতিহাস এই বর্ধমান জেলাও বঞ্চিত নয়। সে মঙ্গলকোটের পূর্ণিমা মাঝি থেকে জামালপুরের পাঁচুগোপাল রুইদাস, ঈশা হক থেকে ভাতারের সবুরা বিবি, আমরা কাউকে ভুলে যেতে পারি না। 2009 সালেও আমাদের রক্ত ঝরেছে টোটন মল্লিক কামারপাড়া স্কুল ইলেকশন। বিধায়ক বলেছিলেন এক সময় যে শহীদের রক্ত স্নাত পথ পেরিয়ে আমি বিধায়ক হয়েছি। মিডিয়া এ কথা অপপ্রচার করেছিল, কথাটা বলতে গিয়ে সাময়িক শব্দবন্ধের প্রয়োগের কারণে কথার মানেটা পাল্টে গিয়েছিল, কিন্তু কথা সত্যি, এই পশ্চিমবাংলার হেন রাস্তা হেন রাজপথ নেই যেখানে তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অত্যাচারিত হননি। 21শে জুলাই একটা প্রতীক, যেমন ইংরেজি ক্যালেন্ডারে 1 জুলাই শুরু হয়, বাংলা ক্যালেন্ডারে 1 বৈশাখ শুরু হয়, সরকারি ক্যালেন্ডারে 1 এপ্রিল শুরু হয়, তৃণমূল কংগ্রেস ক্যালেন্ডারের 21শে জুলাই দিয়ে শুরু হয়। এ কথা আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা 21শে জুলাই ধর্মতলার বুকে এখন কেন যাই? দিন পাল্টেছে, কাল পাল্টেছে, সময় পাল্টেছে। আমরা যাই শহীদ তর্পণে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন যারা লড়াই করেছিলেন, আমরা সেদিন ছিলাম না, এখানে অনেকে ছিলেন, বাসুদেব যশ, মানগোবিন্দ অধিকারীরা ছিলেন। তখন মানগোবিন্দ অধিকারী ভাতার ব্লক যুব কংগ্রেসের সভাপতি, তখন মলয় ঘটক বর্ধমান জেলা যুব কংগ্রেসের সভাপতি। এরও ইতিহাস আছে, জানতে হবে। আমরা রক্ত ঝরাইনি, রক্ত আমাদের ঝরেনি। আজকে যারা পান থেকে চুন খসলেন নেত্রীর বাপ বাবান্ত করছেন, অভিষেক ব্যানার্জির বাপ বাবান্ত করছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলে রাখি, তৃণমূল কংগ্রেসের ভিত অত আলগা নয়, অত আলগা নয়। সাম্প্রদায়িকতার আবহ তৈরি করে পশ্চিমবাংলার হিন্দু মুসলমানের ভেদাভেদ তৈরি করে ডবল ইঞ্জিন সরকারের লোভ দেখিয়ে আমাদেরকে বিভ্রান্ত করা যাবে না। আমরা প্রকল্পের সুবিধা পেয়েছি, গরিব বেঁচে আছে, মধ্যবিত্ত বেঁচে আছে, ক্ষেত মজুর বেঁচে আছে। আপনারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে পশ্চিমবাংলার গরিবের পেটে লাথি মেরেছেন, আবাস যোজনার ঘর বন্ধ করে দিয়েছেন। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে জননেত্রী 12 লক্ষ আবাস যোজনার ঘর দিয়েছে, যা আপনার আমার প্রতিবেশীরা পেয়েছে, আপনারা নামের নথিভুক্ত করেছে। অনেক যোগ্য তৃণমূল কংগ্রেস কর্মী বাদ গেছে যারা ঘর পাওয়ার যোগ্য, সরকারি নিয়মের কবলে পড়ে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কেউ কেউ বাদ চলে গেছেন, আমরা প্রমাণ করতে পারিনি তিনি যোগ্য, কিন্তু তৃণমূল ছেড়ে তারা যায়নি। তাই অত উৎফুল্ল হওয়ার কিছু নয়। 21শে জুলাই আমরা যদি মনে করি 2011 সালে 30শে জানুয়ারির ঘটনা, ভাতার কামারপাড়া মোড়ে আমাদের প্রিয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী, তৎকালীন ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সংগ্রামী নেতা, তাকে আক্রমণ করেছিল সশস্ত্র আক্রমণ। দুপুর 2:05 কামারপাড়া মোড়ে তাকে গুলি, নাসিকগ্রাম মোড়ে তাকে গুলি চালিয়েছিল সিপিএম এর সশস্ত্র হারমাদ বাহিনী। আজকে মীনাক্ষী দেবী বড় বড় কথা বলেন, কচি খোকি ভাজা মাছটি উল্টে খেতে জানেন না। মীনাক্ষী দেবীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনি বক্তৃতা করার আগে, আপনি গ্রাম বাংলা ঘোরার আগে আপনার বাপ ঠাকুরদা দাদুদের করে যাওয়া কাণ্ড কারখানার ইতিহাসটা পড়ে আসবেন। আগেও বলেছি, এখনো বলছি, আপনি বিভ্রান্ত করবেন না। আপনার জানা উচিত, নন্দীগ্রামে বুদ্ধদেব ভট্টাচার্য গুলি চালিয়েছিল কৃষক আন্দোলনে। সেদিন শয়ে শয়ে তৃণমূল কংগ্রেস কর্মী, সাধারণ মানুষ, কৃষক, ক্ষেত মজুর সর্বহারা খুন হয়েছিল। এ কথা সত্যি না মিথ্যা?
সত্যি।
আর মহিলাদের উপর নির্যাতন হয়নি? নন্দীগ্রামের মা কৃষক রমণী রাধারানী আড়িকে কয়েকবার ধর্ষণ করা হয়েছিল। বিধানসভার উদ্দেশ্যে গলায় পোস্টার টাঙিয়ে রাধারানী আড়ি রাস্তায় বেরিয়ে জানতে চেয়েছিল, বুদ্ধদেব বাবু, আপনার মুখ্যমন্ত্রীত্বের আমলে আর আমাকে কতবার ধর্ষিতা হতে হবে? সেদিন ভারতবর্ষের মাথা লজ্জায় হেঁট হয়ে যায়নি? এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে কিছু কামানেখোর, কিছু উচ্চবিত্ত, কিছু উদ্দেশ্য প্রণোদিত দাঙ্গাবাজ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুক, ইউটিউব, টুইটারে ক্রমাগত ট্রোল করে যাচ্ছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাদের মতো ভালো বাংলা বলতে পারেন না, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাদের মতো ভালো ইংরেজি বলতে পারেন না, ভালো ইংরেজি মাধ্যম স্কুলে পড়েননি। এসব কোনো অভিযোগ সত্যি নয়। তাদের গাত্রদাহ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে এই বাংলার গরিব ক্ষেত মজুর খেটে খাওয়া মানুষ ভালো আছে। কোন ধনী, কোন উচ্চবিত্ত, কোন পুঁজিবাদ, এই ক্ষমতার মূল লক্ষ্য তাদের হলো গরিবকে ভালো থাকতে না দেওয়া। কাজী নজরুল ইসলাম লিখেছিল না, দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাত্তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমন করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। এই দুর্বলের সহায় মমতা বন্দ্যোপাধ্যায়, তাই বড় লোকরা সহ্য করতে পারছেন না। শুভেন্দু অধিকারীর কিচ্ছু এসে যায় না। আপনার বাড়ির লক্ষ্মী ভান্ডার বন্ধ হলে, আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বন্ধ হলে, আপনার বাড়ির সন্তান সবুজ সাথী সাইকেল না পেলে তাদের কিছু এসে যায় না। কিন্তু আমরা গ্রামের মানুষ, গ্রামের সেই হাহাকার আমরা লক্ষ্য করেছি। আমাদেরকে বৃদ্ধ, অশীতিপর বৃদ্ধ, ষাটোর্ধ্ব বৃদ্ধ, বৃদ্ধা এসে জিজ্ঞাসা করে কাঁপা কাঁপা গলায়, বাবা বার্ধক্য ভাতার টাকাটা কবে ঢুকবে? ওষুধের দোকানে পয়সা পাবে, আমি এখনো পয়সা দিতে পারিনি। তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচিয়ে রাখতে হবে। একজন আদিবাসী জয় জোয়ার প্রকল্পে বার্ধক্য ভাতা পায়, পড়াশোনা জানে না, টিপ ছাপ দিয়ে বার্ধক্য ভাতা তোলে। মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেন। এই আদিবাসীর জন্য লড়াই করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে দিয়েছেন, আদিবাসী জঙ্গলের পাট্টা তাদেরকে দিয়েছেন, গৃহহীনদেরকে পাট্টা দিয়েছেন। তপশিলি জাতির জন্য লড়াই লড়তে হবে।
এই তপশিলি জাতি, এই আদিবাসীদেরকে অস্পৃশ্যতার আড়ালে ফেলে রাখতে চায় এই বিজেপির মনুবাদীরা। এর বিরুদ্ধে লড়াই সংগ্রামে গর্জন করে উঠতে হবে। আজকে একজন উচ্চবিত্ত হিন্দু, একজন নিম্নবিত্ত হিন্দু, এর মধ্যে ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, ক্ষত্র, বৈশ্য, আমরা যারা যে আমাদের বিভাগ আছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় অস্পৃশ্যতা ভেদাভেদ ভুলে বিবেকানন্দের বাণীতে সাম্য ডাক দিয়েছেন। সারা ভারতবর্ষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন আমরা মিলেমিশে একাকার হয়ে আছি। জাতিভেদ, বর্ণভেদ, এই অস্পৃশ্যতার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে আজকে ত্রিস্তর পঞ্চায়েতে তপশিলি জাতি, উপজাতি পরিবারের সদস্যদেরকে তারা নিয়ে আসছেন পঞ্চায়েত সদস্য করে, পঞ্চায়েত সমিতির সদস্য করে, জেলা পরিষদ সদস্য করে। আজকে গর্বিত হয় না? মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলেই তো আজকে শ্যামাপ্রসন্ন লোহার, তপশিলি ঘরের সন্তান, হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি আজকে সভাধিপতি হতে পেরেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলেই তো এই দেবাশিস দাস পঞ্চায়েত সমিতির সদস্য হতে পেরেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলেই এই স্বপন মান্ডি মাঠ অঞ্চলের প্রধান হতে পেরেছে। একথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। বন্ধুগণ, তাই আমি বলবো যে বলতে গেলে আমাদের বুকে যে জ্বালা, আমাদের যে কান্না, আমাদের যে হাহাকার, আমরা শুধু প্রাণ হারিয়েছি নয়, আমাদের মায়েদের ইজ্জত খুইয়েছি নয়, আমাদের জমি জায়গা, অর্থ সম্পত্তি, আমাদের জীবন যৌবন সমস্ত তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় আমরা সমর্পণ করে দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে হাসি মুখ দেখবো বলে কোনো মতে কোনো আমরা প্রতিক্রিয়াশীল শক্তির কাছে মাথা নত করব না। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আজকে আমাদেরকে এই মন্ত্রের শপথ নিতে হবে বন্ধুগণ। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আছেন, তিনি বিস্তারিত বলবেন। তাই এই মন্ত্রকে সামলে নিয়ে ইতিহাস মুখে মুখে বলে বলে, কানে কানে বলে বলে আপনাদেরকে ভরিয়ে দিতে হবে সেদিন 5টা 30-এর রেল বলগোনা প্ল্যাটফর্ম। শয়ে শয়ে কর্মীরা জড়ো হবেন, ভাতারে উঠবেন, গর্জনায় উঠবেন, আমারুনে উঠবেন, চামারদিঘিতে উঠবেন, গর্দানবাড়িতে উঠবেন এবং আমরা পায়ে পায়ে উড়িয়ে দিল 21শে জুলাই ধর্মতলা চলো, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, এই স্লোগান তুলে আমরা যাব, এগিয়ে যাব মানগোবিন্দ অধিকারী, বাসুদেব যশদের নেতৃত্বে। আর 16 তারিখ রাসবিহারী একটা কর্মসূচি ঘোষণা করবেন, সেদিনেও আমাদেরকে বর্ধমানে উপস্থিত থাকতে হবে। এই বলে আপনাদেরকে নতমস্তকে আমার অভিনন্দন, প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আমি মাইক্রোফোন রাসবিহারী হালদারের হাতে।